জমজমাট শীতের carnival, Le Rythme School of Music তারা দীর্ঘ এত বছর ধরে এই শীতের কার্নিভাল করে আসছে সিআর পার্ক সংলগ্ন এই জায়গায়। স্বাভাবিকভাবেই যার একার কাঁধে সফলভাবে এই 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 কার্নিভাল চলছে। রাজীব মুখার্জী আমাদের সঙ্গে রয়েছে। রাজীববাবু, প্রথমেই ধন্যবাদ বলে ছোট করবো না, প্রথমে বলবো স্যালুট আপনাকে, একার কাঁধে এত বড় অনুষ্ঠান আপনি করে নিয়ে চলেছেন, কিভাবে সম্ভব হলো?
তার অনুপ্রেরণায় এটা আমার স্ত্রী রিনি মুখার্জি, উনি শুরু করেছিলেন আজ থেকে 17 বছর আগে। উইথ the intention, এটা ছিল আমাদের ইচ্ছা যাতে প্রত্যেকেই প্রপারলি সমস্ত কিছু মিউজিকটাকে শিখতে পারে, ভারতীয় সংস্কৃতিকে যাতে আমরা আগে নিয়ে যেতে পারি। তার সাথে ওরা একটা বিশেষ ইচ্ছা ছিল আন্ডার প্রিভিলেজ সেগমেন্টস, অটিস্টিক বাচ্চা, তারাও যেন কোনো সময় এটা না বলে যে তারাও কিছু শিখতে পারছে না, কারণ আমরা জানি মিউজিক থেরাপি একটা বিরাট রোল প্লে করে। সুতরাং সেই ইন্টেনশনে প্রত্যেককে দিয়ে আমরা এটাকে এগোতে চাইছিলাম। আজকের দিনে স্কুলে প্রায় 350-400 স্টুডেন্ট তারা করছে এবং খুবই ভালো করছে। অনেক পদ্মশ্রী পদ্মভূষণ যুক্ত রয়েছে, তাদের নিয়ে আমরা এটাকে এগিয়ে চলেছি 17 বছর ধরে। এবং আমাদের সাথে আরও অনেকে রয়েছেন যারা কিনা প্রচণ্ড ডেডিকেশনের সঙ্গে আমাদের সাপোর্ট করেন। Unfortunately I lost her in the year of 2021-এর পরে চলে গেছে। সুতরাং এটা এখন আমাদের দায়িত্ব এটাকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার এবং ওর স্বপ্নটা যাতে পূরণ করা হয়।
3 দিন ধরে এই বৃহৎ কার্নিভাল, একদিকে সঙ্গীতা অনুষ্ঠান রয়েছে, খাবারের নানা পসরা, পোশাকের পসরা, সব থেকে বড় কথা একত্রিত হচ্ছেন এই কার্নিভালে মানে একগুচ্ছ বাঙালি। আমি দেখছিলাম মানে মানুষ ইমন চক্রবর্তীর অনুষ্ঠান কীভাবে এনজয় করেছে এবং সবাই মাটিতে বসে গেছে। এটাই মনে হয় সব থেকে দিনের শেষে এটাই মনে হয় ভালো লাগে যে আমি একজন শিল্পীকে আনলাম, সবাই এনজয় করলো, তাই নয় কি?
একদম ঠিক, একদম। এটা একটা বিরাট স্যাটিসফ্যাকশন। সবথেকে বড় কথা এই যে এত লেবার সমস্ত কিছু দেওয়ার পরে, এটা তো আমাদের প্রত্যেকের প্যাশন, এটা তো এই নয় যে কারোর পেশা। আমরা এখানে যত বাঙালিরা রয়েছি তারা সবাই একসাথে, যেমন ধরুন সুপ্রিয়াদি এ লেগে রয়েছে 3 দিন ধরে, ওখানে চায়ের আড্ডার লোকেরা লেগে রয়েছে অনেক দিন ধরে, লিরদিম লেগে রয়েছে অনেক দিন ধরে, দেবাশিস সাহা লাস্ট মিনিটে হেল্প করছে, সৌরভ চক্রবর্তী হেল্প করছে। সুতরাং এদের সবাই মিলে একসাথে যে এগিয়ে আসা, এইটার একটা স্যাটিসফ্যাকশনই আলাদা যে দিল্লির সমস্ত লোকেরা, সব বাঙালিরা এইভাবে এই সংস্কৃতিটাকে বাংলার বাইরে বাংলার সংস্কৃতিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং এটা আমাদের একটা বিরাট ইচ্ছা এবং আমরা চাই ভবিষ্যতে এটা অনেক বড় হোক, এটা বঙ্গ সম্মেলনকেও ছাপিয়ে যাক। আমরা বাইরে যদি হতে পারে তাহলে আমরা সেই জিনিসটাকে দিল্লির বুকেও কেন করতে পারি না। সুতরাং আমার মনে হয় আগামী কয়েক বছরের মধ্যে আমরা সেই জায়গায় নিশ্চয়ই পৌঁছাবো, এটা আরও অনেক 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 বড় হোক।
রিনি মুখার্জি চলে যাওয়ার পর সাফল্যের সঙ্গে এই কার্নিভালটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। আগামী দিনে যে কথা বলছেন, বঙ্গ সম্মেলনকেও যেন ছাপিয়ে নিয়ে যায়, এখানকার বাঙালিদের সহযোগিতা এবং আশপাশের মানুষের সহযোগিতা কেমনভাবে পান রাজীববাবু?
প্রচণ্ড, খুবই খুবই বেশি, তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে। কিছু প্রবলেম টিটস অ্যান্ড বিটস থাকবেই, সমস্ত জায়গাতেই সেটা থাকে, সেগুলোকে এগিয়ে নিয়ে যেতে হয়। এবং শুধু বাঙালি সম্প্রদায় বলে না, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, তাদের একটা বিরাট সহযোগিতা। তারা নিজেরা এসে, কালকেও জয়েন্ট সিপি এসেছিলেন, তারা নিজেরা এসে তারাও পর্যন্ত জিজ্ঞেস করছেন যে কত লাইসেন্সটার জন্য আরও এগিয়ে নিয়ে যাও, তাড়াতাড়ি করো। মানে এটা সর্বতোভাবে সবার দিক থেকে একটা এক মানে আমি কি বলবো, একটা এক প্রয়াস, একটা সেই প্রয়াসটাকে সবাই মিলে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা।
যে কথা রাজীববাবু বলছেন যে বাঙালি সত্যি সব পারে, তার কারণ রাজীববাবু দিল্লিতে কতদিন ধরে থাকা হচ্ছে?
আমি দিল্লিতে এসেছি 2000-এ, তখন আমি গেলে জয়েন করি, তখনই আমার প্রথম দিল্লিতে আসা, তার আগে তো কলকাতাতেই।
আচ্ছা আচ্ছা
তবে এইটা শুরু হয় 2008-এ এবং আমার গেলের একজন চেয়ারম্যানই আমাকে একদিন হঠাৎ করে ডেকে বললেন, তোমার মিসেস পণ্ডিত রাজন সাজন মিশ্রা স্টুডেন্ট, পণ্ডিত যশরাজের কাছেও করেছেন, তাহলে ও কেন এই ধাঁচি ও আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের শেখাতে পারে না? সেখান থেকে এবং ওকে বলাতেই ও এক বাক্যে কথাটা লুফে নিল এবং তখন থেকেই আমাদের যাত্রাটা শুরু যে আমরা তার একটা এনজিও ফর্ম করি এবং করে এটা তৈরি করি।
আচ্ছা।
তার থেকেই তৈরি হওয়া, তৈরি হতে হতে আজ এত বড় হয়ে পৌঁছে যাওয়া। এবং কালকে তো এমন পরিস্থিতি ছিল যে কালকে তো আমরা বুঝতেই পারছিলাম যে মাঠে এত লোক, তলাতে লোক বসে রয়েছে, তো প্রায় লোক ওখানে স্টেজের ওপরে উঠে যায়।
হ্যাঁ
সুতরাং সেই সমস্ত লোক প্রায় 3-4 হাজার লোক এখানে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সুতরাং সেই জন্য এগিয়ে নিয়ে যাওয়া, আমার মনে হয় এটা আরও অনেক বড় হবে, এটা আরও অনেক বড় হবে।
রাইট। যে কথা রাজীববাবু বলছেন, 2000 সালে তিনি কলকাতা থেকে দিল্লি এসেছেন, 2008 থেকে শুরু হয়েছে লে রিদিমের এই রিদিম, যেটা কিন্তু সাফল্যের সঙ্গে এগিয়ে চলেছে। ধন্যবাদ তিনি সবাইকে জানাচ্ছেন, তার কারণ সত্যি সবাই মিলে কাজ না করলে এত বড় মাঠে একার পক্ষে এই ধরনের অনুষ্ঠান করা সত্যি দুষ্কর বলা যেতে পারে। অবশ্যই Disha Shakti News রাজীব মুখার্জিকে কুর্নিশ জানাচ্ছে, কেন ওই যে বলছিলাম বাঙালি সব পারে। কলকাতায় থেকেছেন, শেষ প্রশ্ন, কলকাতায় থেকেছেন, কলকাতার একটা কালচার, দিল্লিতে সেই কালচার আপনি ক্রিয়েট করছেন, ধীরে ধীরে ক্রিয়েট করছেন। কলকাতাকে কখনো মিস হয় নাকি এই সিআর পার্কের মধ্যে একটা মিনি কলকাতাকে খুঁজে পেয়েছে?
নিশ্চয়ই মিস হয়, কলকাতা আমার জন্মস্থান, সেখানে তো মিস হবেই এবং বাড়ির এখনও সমস্যা অনেক কিছুই কলকাতাতে রয়েছে। তবে হ্যাঁ, এটা ঠিক কথা যে দিল্লিতে এতদিন ধরে থাকতে থাকতে এই কালচারটা এমনভাবে গ্রো করেছে, সিআর পার্কের মধ্যেই প্রায় 20-22 হাজারের মতন টোটাল লোক রয়েছে, প্রায় 15-16 হাজার বাঙালি হয়তো হবে। সুতরাং সবাই মিলে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এখন ব্যাপারটা এরকম হয়ে গেছে এখন যেন এটাই কলকাতা তৈরি হচ্ছে বা আরও কলকাতার মতন তৈরি করার একটা প্রচেষ্টা চলছে আমাদের, যাতে এখানকার লোকেরাও মিস না করে, এখানকার লোকেরাও মিস না করে।
ঠিক ঠিক ঠিক,
দুর্গাপুজো শুধু সিআর পার্কের মধ্যেই প্রায় 8-9খানা দুর্গাপুজো হচ্ছে, এত বড় বড় প্রোগ্রামস হচ্ছে। সুতরাং এটা মিনি ক্যালকাটা, আমরা ক্যালকাটার পোর্শনটাকে এখানেও নিয়ে আসতে চাই। এটা it should be the mini Calcutta.
বেশ বেশ। আমরা রাজীব মুখার্জির সঙ্গে কথা বললাম, সাফল্যের সঙ্গে Le Rythme School of Music এগিয়ে চলেছে। স্ত্রী চলে গেলেও স্ত্রীকে সঙ্গে নিয়েই তিনি মনে করেন স্ত্রী আজও তার একদম সব কিছু গঠনমূলক কাজে তিনি আছেন এবং তাই জন্য কিন্তু স্ত্রীকে সঙ্গে নিয়েও তিনি এগিয়ে চলেছেন। লে রিদিমের এই রিদিম এগিয়ে চলুক, আমরা অবশ্যই শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আগামী বছর লে রিদিমের কি ধারাবাহিকতা থাকে সেদিকেও আমাদের নজর থাকবে। অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ, আপনারা ছিলেন আমাদের সঙ্গে।
Thank you so much, thank you, my pleasure, my pleasure, my pleasure. নমস্কার।